আজকে আপনাদের এমন এক জাগ্রত কালী মন্দিরে নিয়ে যাব, যে মন্দিরে মা sasan kali পূজিত হন এবং শোনা যায় এই মন্দিরে থাকা এই ত্রিশূলটি কালী পুজোর সময় রীতিমতো একা একাই নাচতে থাকে। কিভাবে সম্ভব? সত্যি এখানে মা এতটা জাগ্রত, না আসলে হয়তো আমরা বুঝতেই পারতাম না। আর সেই কারণেই আপনাদের জন্য আমরা পৌঁছে গিয়েছিলাম দুর্গাপুরে ভিড়িঙ্গি কালী মন্দিরে। 1852 খ্রিস্টাব্দে গুরুদেব শ্রী শ্রী অক্ষয় কুমার রায় মহাশয় শ্মশানের মধ্যে এই ভিড়িঙ্গি কালী মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। বহু বছর পূর্বে একসময় এলাকাটি ছিল গভীর জঙ্গলে ঘেরা, আর সেখানেই ছিল একটি শ্মশান, যেখানে মানুষ সাধারণত একা আসতে ভয় পেতেন। আর সেই সময় গুরুদেব শ্রী শ্রী অক্ষয় কুমার রায় মহাশয় এখানে মায়ের মন্দির প্রতিষ্ঠিত করেন এবং তারপর থেকেই এখানে বহু মানুষের জনসমাগম হয়। আর আজকেও এই মন্দিরে প্রতিদিনই প্রায় হাজারো হাজারো মানুষ আসে মাকে দর্শন করতে এবং মায়ের পুজো দিতে। কারণ লোকমুখে শোনা যায় এখানে ভিড়িঙ্গি মা প্রত্যেক ভক্তেরই মনস্কামনা পূরণ করে থাকেন। আর সেই কারণেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি কলকাতা থেকেও বিভিন্ন মানুষ তাদের মনস্কামনা পূরণের আশায় ছুটে আসেন এই মায়ের মন্দিরে। জনমুখে শোনা যায় এবং চাক্ষুষ দেখাও গেছে এই মায়ের মন্দিরের সামনে থাকা একটি ত্রিশূল এখানে বছরের এক বিশেষ অমাবস্যা পুজোর সময় কিন্তু নিজে থেকেই নাচতে থাকে। এটা এক জাগ্রত জিনিস, যেটি দেখবার জন্য কিন্তু এখানে পুজোর সময় বহু ভক্তের সমাগম হয়। এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো এই মায়ের মন্দিরটি। আর এই মন্দিরে একপাশে দেখা গেল এখানে বিভিন্ন পায়রাকে এরকমভাবেই খাবার দিতে। প্রত্যেক ভক্তরাই এখানে বিশেষত পায়রাকে খাওয়া দিয়ে থাকেন। এটি হচ্ছে মূল মন্দিরের দরজা। এই দরজার দুপাশে দেখা গেল এখানে মায়ের বিভিন্ন চিত্র অঙ্কন করা আছে, যেটি কিন্তু মায়ের এই মন্দিরের ইতিহাসটি কিছুটা তুলে ধরেছে। আর এই মন্দিরটি কিন্তু যথেষ্ট বড় এলাকা বেষ্টিত, যেখানে বিভিন্ন ধরনের মন্দিরও কিন্তু আশেপাশে আছে এবং এই মন্দিরটি সম্পূর্ণরূপে বিভিন্ন পুরাতন বটবৃক্ষে ঘেরা। আর মন্দিরের সামনে এখানে দেখা গেল বলি দেওয়ার দুটো জায়গা করা আছে। সকাল থেকে রাত পর্যন্ত বহু ভক্তেরই এখানে জনসমাগম হয়ে থাকে। বিশেষ করে শনিবার এবং অমাবস্যার দিন এখানে মানুষের ভিড় একটু বেশি লক্ষণীয় হয়। আর এই মন্দিরের আশেপাশে থাকা এই ধরনের বিভিন্ন স্থানগুলো মানুষ সারাদিন এখানে ঘুরে দেখেন এবং এই যে বৃক্ষগুলো দেখছেন, এখানে মানুষ মনস্কামনা পূরণের জন্য ঢিল বেঁধে দিয়ে যান। এই মন্দিরের ঠিক পেছনেই রয়েছে বহু বছর পুরাতন এই পুকুরটি, যেটি বর্তমানে বাঁধিয়ে সৌন্দর্যায়ন করা হয়েছে। আর এটি হচ্ছে এই জঙ্গল ঘেরা এলাকার মূল পুরাতন শ্মশানটি, যেটি কিন্তু এখনও জঙ্গলে ঘেরা অবস্থায় দেখা গেল। আর এটি হচ্ছে সেই শ্মশানের প্রবেশদ্বার।
মূল কালী মন্দিরটি ছাড়াও যেহেতু এই কালী মন্দিরটি যথেষ্ট বড় এক এলাকা বেষ্টিত, সেই কারণে এখানে বিভিন্ন হিন্দু দেবদেবতার আরও বিভিন্ন মন্দির দেখা গেল। আর সেই কারণে এখানে প্রত্যেক পুজোর সময় প্রচুর মানুষের জনসমাগম হয়ে থাকে। আপনিও যদি আপনার কোনো মনস্কামনা নিয়ে এই মায়ের মন্দিরে আসতে চান এবং আপনার পরিবারের সাথে সারাদিন এই মন্দিরে থেকে সময় কাটাতে চান, তাহলে এই মন্দিরে কিভাবে আসবেন তার অ্যাড্রেস, গুগল ম্যাপ লিঙ্ক আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেটি দেখে আপনারা কলকাতা এছাড়া বিভিন্ন জায়গা থেকে কিভাবে এই মন্দিরে আসতে হবে সহজেই চলে আসতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে আপনার প্রত্যেক পরিচিত মানুষ যারা মায়ের ভক্ত তাদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। এবং এই চ্যানেলে নতুন থাকলে আরও একবার অনুরোধ করব, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে আমাদের দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে রাখবেন। ফিরে আসছি খুবই তাড়াতাড়ি আরও এক নতুন প্রতিবেদনের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।